আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা এবং আমার ইউটিউব চ্যানেলের শুভাকাঙ্ক্ষী যারা আছেন তাদের জন্য শুভেচ্ছা এবং শুভকামনা। আমার জীবনতরী টিভি টোয়েন্টি এইট চ্যানেলে আমি যে এখন টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যৌন রোগে কার্যকারী মেডিসিন সম্পর্কে। যারা স্ত্রীর হক সঠিকভাবে আদায় করতে পারছেন না, স্ত্রীর কাছে লজ্জা পাচ্ছেন, সে ভাইদের জন্য আমি যে একটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট নিয়ে আসছি, এই প্রোডাক্টে আছে ছাব্বিশটি গাছগাছড়া দিয়ে তৈরি অশ্বগন্ধা, শিমুলমূল। আমি ছবিতে দিয়েছি, আপনারা দেখেন। এই গাছগাছটা আমাদের এখানে আবাদ হয় নাটোর ঔষধি গ্রাম, খোলাবাড়ি। এখান থেকে মাঠ থেকে সংগ্রহ করে শুকায়া পরিষ্কার করে এগুলা রিফাইন করে মেলে ভাঙানোর পর তারপরে এটাকে প্রসেসিং করা হয়। এখানে কোনো দুই নম্বর, কোনো ভেজাল বা কোনো কিছু নাই, সম্পূর্ণ ন্যাচারাল এবং হান্ড্রেড পারসেন্ট কার্যকারী প্রোডাক্ট। এটাতে বল, বীর্য, যৌনশক্তি দৃঢ়, সবল ও যৌন মিলনে দীর্ঘস্থায়ী স্নায়বিক দুর্বলতা দূর করে এবং ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করে এই প্রোডাক্টগুলা। আমি কোনো লেকচারার নই, আমি কোনো ওই বিজ্ঞাপনদাতা নাই যে আমার আকর্ষণীয় বিজ্ঞাপন শুনিয়ে আপনারা আমার এই প্রোডাক্ট নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। আমি একজন সাধারণ গ্রামের মানুষ, আমি সাধারণভাবে আপনাদের কাছে উপস্থাপন করছি। এটা যৌন ক্ষমতা বৃদ্ধি করবে, বাতজনিত ব্যথা মুক্ত করবে, লো প্রেশার মুক্ত করবে, লো প্রেশার যাদের আছে তাদের প্রেশারটা নিয়ন্ত্রণে রাখবে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করবে, হাঁটু, পা, শরীরের অবশ, গিরায় গিরায় ব্যথা, শরীরে অবসন্নতা, ভালো লাগে না, মানসিক দুশ্চিন্তা, মানসিক টেনশন, স্ত্রীর কাছে যা দুর্বল, আপনার পেনিস খাড়া হচ্ছে না বা স্ত্রীর কাছে আপনি লজ্জা পাচ্ছেন, এই যাবতীয় সমস্যাগুলো সমাধানের জন্য আমার এই ন্যাচারাল প্রোডাক্ট আপনারা নিয়মিত এটা সেবন করলে দুই থেকে তিন মাস দেখবেন আপনার আপনাদের এই সমস্যা আর থাকবে না। এবং সম্পূর্ণ গাছগাছড়া দিয়ে তৈরি ন্যাচারাল প্রোডাক্ট। এখানে একটা কোটা আপনার এর মূল্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এখানে কোনো বেশি নেওয়া হবে না, কোনো কিছু নেওয়া হবে না, শুধু আপনার কুরিয়ার চার্জ আপনার। আমার প্রোডাক্টের দাম হলো তিনশো পঞ্চাশ টাকা। মিনিমাম আপনি বিশ দিন থেকে পঁচিশ দিন খেতে পারবেন এবং হান্ড্রেড পারসেন্ট কার্যকারী ন্যাচারাল গাছগাছড়া প্রোডাক্ট। তাই যাদের প্রয়োজন তারা আমার ফোন নাম্বারে কথা বলবেন, আপনাদেরকে কুরিয়ার সার্ভিসে পাঠানো হবে। আসসালামু আলাইকুম।